এক কাপ গুঁড়ো দুধ দিয়ে 1.5 কেজি পরিমাণ গোলাপজামুন মিষ্টি। আর এই মিষ্টিগুলো দেখতে এবং খেতে একদম বাইরে কেনা দোকানের মতো। আর এই মিষ্টিগুলো তৈরি করা এতটাই সহজে যে কেউ তৈরি করতে পারবেন খুব সহজেই। আর পুরো রেসিপিটি দেখে বাসায় একবার হলেও এভাবে গোলাপজামুন মিষ্টি তৈরি করে দেখবেন। প্রথমেই তৈরি করে নেব মিষ্টির জন্য শিরা। এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, তার সাথে নিয়ে নেব 2 কাপ পরিমাণ পানি। এখানে আমি শিরাটাকে পাতলা করে তৈরি করে নেব। এখন এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে নিয়েছি দুটো সাদা এলাচ। শিরাটাকে আমি একদমই ঘড়ি ধরে 3 মিনিট জাল করে নেব, কারণ এখানে পাতলা শিরা লাগবে, ঘন শিরা তৈরি করা যাবে না। আর শিরাটাকে 3 মিনিট জাল করে চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে এটাকে সাইড করে রেখে দেব। এরপর নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এরপর নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। আর নিয়ে নিচ্ছি সেই চামচ দিয়ে 4 টেবিল চামচ পরিমাণ ময়দা। উপকরণগুলো একটু মাথায় রেখে মিষ্টিটা যদি তৈরি করেন, একদমই পারফেক্ট গোলাপজামুন মিষ্টি আপনিও কিন্তু বাসায় তৈরি করতে পারবেন। সাথে নিয়ে নিয়েছি সেই চামচেরই 1 চা চামচ পরিমাণ ঘি। সব উপকরণগুলো হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। মাখানোর পরে এখন আমি এই গুঁড়ো দুধের মধ্যে অ্যাড করে দেব লিকুইড দুধ। তো দুধ আমি এখানে নর্মাল টেম্পারেচারে নিয়েছি হাফ কাপ পরিমাণ। তো অল্প অল্প করে দুধ দিয়ে আমি এই গুঁড়ো দুধটাকে মাখিয়ে নেব। আর পুরো দুধটা একবারে দেব না, 2 টেবিল চামচের মতো আমি রেখে দিয়েছি হাফ কাপ থেকে। তো সবগুলোকে মেখে নিয়ে দেখুন আঠালো একটা স্টিকি do তৈরি হয়ে গেছে। এটাকে 10 মিনিটের জন্য সাইড করে রেখে দেব যাতে একদমই এটা সেট হয়ে যায়। তো 10 মিনিট বাদে ফিরে এসেছি। তো দেখুন মিষ্টির ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। হাত দিতে হাতের মধ্যে কোনোভাবে এটা লেগে যাচ্ছে না। তো এখন আমি মিষ্টিগুলোকে তৈরি করে নেব। আর গোলাপ জামুন মিষ্টিগুলো একটু বড় হয়ে থাকে, তো আমি একটু বড় বড় সাইজ করে মিষ্টিগুলোকে বানিয়ে নিচ্ছি। তো দেখুন ডোটা যখন পারফেক্ট হবে মিষ্টিগুলো কিন্তু কোনোভাবেই সাইড থেকে ফাটল হবে না। তো ডোটা একদম পারফেক্ট হয়েছে, এই জন্য মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন এই মিষ্টিগুলোকে ভেজে নেব। তো প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ তেল। আর এই পর্যায়ে চুলোর জালটাকে একদমই লোতে করে এই তেলটাকে কুসুম গরম করে নিয়েছি। এখন এই মিষ্টিগুলোকে কুসুম গরম তেলের মধ্যেই দিয়ে নিচ্ছি। তো দেখুন মিষ্টিগুলো দেওয়ার পরে চারিদিক থেকে হালকা একটু বাবল ক্রিয়েট হয়েছে। তো এই পর্যায়ে আমি চুলোর জালটাকে একদমই লোতেই রেখে দিয়েছি। মিষ্টিগুলো যেহেতু পারফেক্ট হয়েছে সেজন্য দেখুন মিষ্টিগুলো একা একাই ওলট পালট করছি। তো মিষ্টি যদি পারফেক্ট হয় তাহলে মিষ্টিগুলো কিন্তু এভাবেই একদমই ফুলে ডাবল হয়ে যাবে এবং কোনোভাবেই মিষ্টির গায়ে কোনো ফাটল আসবে না। তো দেখেই বুঝতে পারছেন মিষ্টিগুলো একদম ফুলে তেলের উপরে উঠে এসেছে। এই পর্যায়ে চুলো জালটাকে একটু বাড়িয়ে নিয়েছি। আর মিষ্টি ভাজার সময় চুলো জালটাকে একবার কমিয়ে এবং বাড়িয়ে এভাবেই কিন্তু মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে জালটাকে আরও একটু বাড়িয়ে নিয়েছি। এখন অনবরত নেড়েচেড়ে মিষ্টিগুলোকে চারিদিক থেকে একই কালার করে ভেজে নেব। তো কালার যখন চলে আসবে তখনই তেল থেকে উঠিয়ে নেব। তো আরও কিছুটা আমি কালার করে নেব।
তো লালচে কালার মোটামুটি হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো সাথে সাথেই কিন্তু শিরাতে দেব না, আমি এগুলোকে উঠিয়ে নিয়েছি। তো একটা সাইড করে রেখে দিয়েছি। এদিকে শিরাটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এখন শিরাতে আমি একটা বলক দিয়ে নেব। এই পর্যায়ে এখন আমি চুলাটাকে একদমই বন্ধ করে দিয়েছি এবং এই মিষ্টিগুলোকে এই শিরার মধ্যেই দিয়ে নিতে হবে। মিষ্টিগুলো কিন্তু এই পর্যায়ে কুসুম গরম আছে আর শিরাটা একদমই গরম। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে প্রায় 1 ঘন্টার মতো রেখে দেব। 1 ঘন্টা পরেই ফিরে আসছি। তো 1 ঘন্টার মধ্যেই মিষ্টিগুলো দেখুন একদমই শিরা খেয়ে একদমই ফুলের ডাবল হয়ে গেছে। আর এগুলো দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে আর খেতেও অনেক বেশি মজাদার। মিষ্টিগুলোকে আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে আর একটা মিষ্টিও ফেটে যায়নি। মাত্র 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে 1.5 কেজি পরিমাণ গোলাপজামুন মিষ্টি, তাও আবার খেতে একদমই বাইরের কেনা মিষ্টির মতো। তো উপর থেকে আমি একটু শিরা ছড়িয়ে নিচ্ছি। তো দেখুন মিষ্টিগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। একটা মিষ্টি আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একদমই রসে টইটুম্বুর আর ভেতরে কিন্তু একদমই সুন্দরভাবে শিরা ঢুকে গেছে। এভাবে একবার গোলাপজামুন মিষ্টি তৈরি করে দেখবেন। এরপর এখন আমি মিষ্টি কেটে দেখাচ্ছি। ভেতরটাও কিন্তু পারফেক্টভাবে কুক হয়েছে আর দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। দেখেই বুঝতে পারছেন মিষ্টিটা কত বেশি মজাদার। একবার হলেও এভাবে গোলাপজামুন মিষ্টি বাসায় তৈরি করে দেখবেন। তো আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টস করে যেতে ভুলবেন।